আসসালামু আলাইকুম। Scope House B D-তে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের পেজের নাম হচ্ছে Scope House B D. আমরা শুধু স্কোপ বিক্রি করি এমন না, আমাদের কাছে এয়ারগানের বিভিন্ন প্রকারের পার্টস এবং অ্যাক্সেসরিজ যেমন স্প্রিং, প্যালেটস আর যাবতীয় আরো ছোটখাটো কিছু যা যা প্রয়োজন আপনারা বেশ কিছুই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম সুলভ মূল্যে। একদম অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন নিশ্চিন্ত মনে। তো আজকে আমি দেখাবো আসলে স্প্রিং কোনটা কিরকম হয়। আসলে এরকম ভিডিও আমাদের নেই, তো আমি চেষ্টা করতেছি একটা ভিডিও করার জন্য যে কোন স্প্রিংটা কিরকম দেখতে আর কোনটা কিভাবে বুঝবেন যে এটা ভালো এবং এটাই সব থেকে আসল প্রোডাক্টটা। তো চলুন আজকে শুরু করি আমাদের স্প্রিং এর এই ভিডিওটা। তো আমি একদম ডান পাশ থেকে আসি। তো এটা হচ্ছে আমাদের চেরোকির একটা স্প্রিং। চেরোকির যে স্প্রিংটা, চেরোকির স্প্রিংটা আসলে ভালো হয়ে থাকে। এখানে যে কয়টা স্প্রিং আছে সবগুলা স্প্রিং খুবই ভালো। তো আমাদের এখানে বেশ কিছু মডেল শর্ট আছে, যেরকম বেনসনের পঁয়ত্রিশটা নেই, এটা আবার স্টকে চলে আসবে, যখন ভিডিও পাবলিশ হবে তখন চলে আসবে। আর জি স্মিথের সাতাশ মডেলটা নেই, সেটাও চলে আসবে, চিন্তার কোনো কারণ নেই। যাদের যেই মডেল প্রয়োজন তারা সেই মডেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই হচ্ছে চেরোকির পঁয়ত্রিশ মডেল। আপনারা যখন স্প্রিং কিনবেন নিশ্চিন্ত মনে আমাদের কাছে স্প্রিং কিনতে পারেন। আমরা সবসময় একদম অরিজিনাল শতভাগ অথেন্টিক যে স্প্রিং সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব, কারণ আমরাই একমাত্র যারা সব থেকে নির্ভরযোগ্যভাবে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি। তো এই চেরোকি স্প্রিংটা, এটা পঁয়ত্রিশ মডেল, এটা সব থেকে ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে এই স্প্রিংগুলা বানানো। এই হচ্ছে এটার আরেকটা মডেল, এটা হচ্ছে সাতাইশ মডেল। এই হচ্ছে পঁয়ত্রিশ এবং এই হচ্ছে সাতাইশ। যাদের যেই মডেলটা লাগবে তারা সেই মডেলটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, একমাত্র অরিজিনাল যদি পণ্য কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে এই শুটার, আমি একটু একটা ভালো করে দেখাই যে শুটার দেখেন কি সুন্দর সিল প্যাক করা আছে। অবশ্যই সিল প্যাক দেখে স্প্রিংগুলা নেবেন, যেটা যেভাবে আসে সেটা সেভাবেই আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে সাতাইশ মডেলের একটা স্প্রিং শুটারের, আর এই হচ্ছে পঁয়ত্রিশ মডেলের স্প্রিং শুটারের। যাদের শুটারের স্প্রিং প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে শুটারের স্প্রিংগুলা সংগ্রহ করে নেবেন। শতভাগ অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। তারপরে হচ্ছে অনেকে যারা বেনসন পছন্দ করেন, দেখেন কি ফ্রেশ কোয়ালিটির বেনসন। যারা বেনসন পছন্দ করেন তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পঁয়ত্রিশ সাতাইশ দুইটাই অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে পঁয়ত্রিশটা নেই, কিন্তু চলে আসবে। আপনারা যখন ভিডিও দেখবেন তখন এটা পঁয়ত্রিশটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে বেনসনের পঁয়ত্রিশ মডেল, সরি সাতাইশ মডেলের যে স্প্রিংটা দেখেন, চমৎকার কোয়ালিটি এবং চমৎকার টেম্পার একটা আপনার ওয়্যার দিয়ে বানানো হচ্ছে এই স্প্রিংগুলা। খুবই ভালো একটা আপনার একুরেসি পাবেন, খুবই ভালো একটা শক্তি পাবেন এই স্প্রিংগুলা দিয়ে। তারপরে আসতেছি আপনার এসডিবি কোম্পানির আরেকটা স্প্রিং, সেটা হচ্ছে টাইফোনের স্প্রিং। তো যারা আসলে দেখতে পাচ্ছেন স্প্রিংগুলো কিরকম হবে ভাই, সব এক জায়গায় দেখান। এই হচ্ছে আমি ভিডিও করে দেখাচ্ছি সব এক জায়গায়। এই হচ্ছে টাইফোনের একটা স্প্রিং, দেখেন আমি খুব সুন্দর করে দেখাচ্ছি, দেখেন কিভাবে সিল প্যাকেট আসে টাইফোনের স্প্রিংগুলা, এবং খুবই চমৎকার। এবং টাইফোনটা প্রচন্ড শক্তিশালী একটা স্প্রিং। আমার জানা মতে আসলে ইন্ডিয়ান যত স্প্রিং আছে সবগুলোর মধ্যে টাইফোনের স্প্রিংটা সব থেকে শক্তিশালী আমার জানা মতে। আসলে অনেকের অনেক মত থাকতে পারে, তো সেটা তাদের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমার কাছে এটা সব থেকে শক্তিশালী মনে হয়। আপনারাই সাজেস্ট করেন অথবা আপনারাই আমাকে বলেন। আর এই হচ্ছে টাইফোনের সাতাইশ মডেল, এটা হচ্ছে হলুদ কালারের থাকে, হলুদ কালারের থাকে টাইফোনের সাতাইশ মডেল। এটাও এসডিবি কোম্পানির, সেম কোম্পানি সেম প্রোডাক্ট, শুধু এটা সাইজটা একটু ছোট। এটা হচ্ছে এসডিবি জেনা যারা ব্যবহার করেন তাদের জন্য চমৎকার একটা স্প্রিং, এটা জেনার জন্যই মূলত বানানো। তারপর হচ্ছে পঁয়ত্রিশ মডেলের আরেকটা স্প্রিং, এটাও এসডিবি বানায়। এটা আপনার জাস্ট এসডিবি লেখা থাকে, আর কোনো নাম নেই, এটা সুশান্ত ব্রোস লেখা জাস্ট। আর এটা হচ্ছে খুবই চমৎকার একটা আপনার স্প্রিং, যাদের এই স্প্রিংটা প্রয়োজন তো তারা আমাদের সাথে যোগাযোগ করেন। জাস্ট এসডিবি স্প্রিং, এটা এসডিবি বললেই আমরা দেব, অথবা আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা এটা পাঠাবো। এটা হচ্ছে পঁয়ত্রিশ মডেলের একটা স্প্রিং। তারপরে আসি আরেকটা খুবই বিক্রি হয় আমাদের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার জি স্মিথ একটা স্প্রিং। জি স্মিথের স্প্রিংগুলো খুবই ভালো স্প্রিং বানায়, আর তাদের কোয়ালিটি সম্পর্কে কোনো আসলে বলার কিছু নেই। আর আমার একটু বলার আছে এই স্প্রিংটা নিয়ে। দেখেন ভাই, এই স্প্রিংটা প্রত্যেকটা স্প্রিং দেখেন কিভাবে প্যাকেট হয়ে আসে, দেখেন এই যে দেখেন কিভাবে প্যাকেট হয়ে আসে, একদম সিল প্যাকেট হয়ে আসে। স্প্রিং এ কিন্তু কোনো জায়গা নাই, যতটুকু স্প্রিং ততটুকুই পলিমারা, প্রত্যেকটা প্রোডাক্ট সেম। দেখেন যতটুকু স্প্রিং ততটুকুই পলিমারা, এখানে এমন কোনোটা নাই যে স্প্রিং ছোট আপনার মুখটা হচ্ছে এত বড় যেন স্প্রিংটার ভিতরে যাওয়া আসা করে। এই জি স্মিথ স্প্রিং নিয়ে অনেকের অনেক অভিযোগ যে ভাই এই পাশে কেন ফুটা থাকে। দেখেন ভাই, দেখেন ভিতরে স্প্রিংটা আছে, দেখেন কতটুকু ফাঁকা। এই যে দেখেন ভিতরে যখন যাওয়া আসা করে আপনার একটা স্প্রিং তো চার পাঁচ হাত বদল হয়ে আমাদের কাছে আসে। তো কার্টুনের ভিতরে যখন এটা এইভাবে যে যাওয়া আসা করে, দেখেন যখন নিচে নামে উপর উঠে, নিচে নামে উপর উঠে, তখন কি হয় এক পাশ অথবা যে কোনো দুই পাশ ভেঙে যায়। এই মুখগুলা জি স্মিথের বেশিরভাগই ভাঙা থাকে। অনেকে ভাবেন কি যে আমরা আসলে চেঞ্জ করে দিই, বিষয়টা আসলে তা না ভাই। বিষয়টা আসলে এরকম স্প্রিং যদি আমরা বানাতে চাই এর থেকে ডাবল খরচ হবে আমাদের, তো কি দরকার ভাই। এটা আসলে সম্পূর্ণ বিশ্বাসের উপরে নেওয়া লাগবে। শুধু এইটুকু বিশ্বাস করবেন যে Scope House B D কখনোই আপনাদেরকে ঠকাবে না। এইটুকু বিশ্বাস নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নিশ্চিন্ত মনে যোগাযোগ করবেন। আর জি স্মিথের একমাত্র স্প্রিং, যতগুলো স্প্রিং আছে সবগুলোর মধ্যে একমাত্র জি স্মিথের স্প্রিং এর এই প্যাকেটটা ভাঙা থাকেই। আমি যদি একশোটা প্রোডাক্ট আনি, এর মধ্যে আপনার পঁচানব্বইটা মালই এরকম ভাঙা থাকে, যদি একদম হাই সিকিউর ভাবে না আনা হয়। বেশিরভাগ মালই খুবই আপনার খুবই কষ্ট করে আনা হয় এবং কয়েকটা হাত ঘুরে আমাদের কাছে আসে। তো এই জন্য এই মুখটা আপনারা ফাঁকা পাবেন, মুখটা মনে হবে খোলা, মনে হবে কি কেউ চেঞ্জ করে দিছে। আসলে বিষয়টা তা না, এটা আমরা কখনোই করি না। আমি আবারও বলছি, এরকম স্প্রিং আমাদের বানাইতে গেলে তার থেকে ডাবল খরচ হবে, কোনো প্রয়োজন নেই এটা। যাদের প্রয়োজন তারা একদম নিশ্চিন্ত মনে বিশ্বাসের সহিত আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন। আর আমরা চেষ্টা করব একদম অথেন্টিক স্প্রিংটাই দেওয়ার জন্য। তো আমি এই একমাত্র এই স্প্রিংটা নিয়ে অনেকের অভিযোগ, তো আমি একটু বলে দিলাম, আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এটা ভাঙা থাকেই ভাই। দেখেন স্প্রিংটা কিভাবে যাওয়া আসা করে, দেখেন কি শব্দ হচ্ছে, দেখেন স্প্রিংটা এইভাবে আসা যাওয়া করার কারণে আপনার এই প্যাকেটটা ভেঙে যায়। এই কোনায় ভাঙবে, না হলে এই কোনায় ভাঙবে, না হলে দেখবেন যে এখানে সোজা সির হয়ে আছে। আচ্ছা, আর এটা এভাবে স্টেপলার মারা থাকে, দেখেন দুইটা প্যাকেটের উপরে স্টেপলার মারা থাকে। তো এই হচ্ছে আমাদের স্প্রিংগুলা। তো আপনাদের যাদের এরকম স্প্রিং প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে ওয়াশারও পেয়ে যাবেন। যাদের স্প্রিং এবং ওয়াশার প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে সংগ্রহ করে নেবেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।